একশো আট রানে ইনিংস শেষ দাদুর, শোক ভুলে ব্যান্ড বাজিয়ে শ্মশান যাত্রায় সামিল নাতিপুতিরা। হিন্দু শাস্ত্রে কেউ মারা গেলে মৃতদেহ কাঁধে নিয়ে শোক ও দুঃখের সঙ্গে মৃতদেহ দাহ করতে আসে পরিবারের লোকজন সহ নিকট আত্মীয়রা। কিন্তু এদিন ভিন্ন এক চিত্র দেখা গেল উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের পানিতর গ্রামে। ব্যান্ড বাজিয়ে রীতিমতো এক প্রকার নাচ গান করে বৃদ্ধের শেষ যাত্রায় সামিল হলেন নিকট আত্মীয় সহ তার নাতিপুতিরা। বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া পানিতরের নাকুরদহ গ্রামে একশো আট বছর বৃদ্ধ কালীপদ সর্দার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয় তার। জানা যায়, মৃত্যুর আগে বৃদ্ধ বলে গিয়েছিলেন, আমার মৃত্যু হলে কেউ যেন চোখে জল না ফেলে, সবাই আনন্দের মধ্যে থাকে। ব্যান্ড পার্টি ভাড়া করে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে শেষকৃত্য সম্পন্ন করা হয়। দাদুর ইচ্ছে পূরণেই নাতি নাতনিরা বাঁশের দোলনায় চাপিয়ে শবদেহ নিয়ে শোভাযাত্রা বের করে। ব্যান্ড বাজিয়ে বাজি ফাটিয়ে রীতিমতো আনন্দ উৎসবের মধ্যে দিয়ে শেষকৃত্য সম্পন্ন করতে মৃতের পরিবারের সদস্য সহ গ্রামবাসীরা মাতলেন। রাস্তার দুধারে কাতারে কাতারে গ্রামের মানুষ এই বিরল দৃশ্যের সাক্ষী হয়ে রইল। এদিন বৃদ্ধের কথা মতো আনন্দ উৎসবের মধ্যে দিয়ে ইটিন্ডা শ্মশান ঘাটে শেষকৃত্য সম্পন্ন করা হয়।
আমাদের আজকে দুঃখের মধ্যেও একটা গর্বের বিষয়, যাকে আমরা আজকে নিয়ে এসেছি আমাদের নাকদহ নিবাসী কালীপদ সরকার। উনি আমাদের সেঞ্চুরি করেছেন, অর্থাৎ একশো আট বছর উনি বেঁচেছিলেন। আজকে আগামী গতকাল এগারোটার দিকে উনি মারা গেছেন। তো আমরা সবাই গ্রামের মানুষ, ক্লাব, বিভিন্ন সংস্থা থেকে প্রত্যেকেই সেই মানে আপনার শ্মশান যাত্রায় আমরা সামিল হয়েছিলাম এবং আমরা প্রচুর মানুষ আমরা এই সঙ্গে যোগদান করেছি। তারপরে আমরা হরিনামের দল আমাদের সঙ্গে আছে এবং সবথেকে বড় বিষয় যে আমরা ব্যান্ড পার্টি করে আনন্দ করে এবং ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে আমরা আজকে সেই দাদুর সৎকার্য করার জন্য আমরা এই শ্মশানে অবস্থান অবস্থিত করেছি। আমার পাশে দাঁড়িয়ে আছে ওনার সুযোগ্য বড় নাতি দীনবন্ধু সরকার এবং ওনার ছোট নাতি শুভেন্দু, আরও অনেকেই আছে। ওনার খুব বড় সংসার, তিন চার ছেলে রয়েছে এবং সব মিলিয়ে দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ জন সব মেম্বার, সবাই এখানে কম বেশি সব উপস্থিত, ঘরের বউরা সবাই উপস্থিত। আমরা খুব আনন্দিত, আনন্দের সাথে কিন্তু আজকে আমরা সৎকার সম্পন্ন করছি।